কত নদী কত করে আজকে বেচতেছেন? 1300। আর ইলিশ মাছ? এটা কি মাছ?
এটা টাটকিনি স্যার।
টাটকনি। এটা কি ভাগা লাগেছেন?
হ্যাঁ স্যার, এবার 800।
কত? 800। বেশি হয়ে যায় না? হ্যাঁ।
বাইরে কই দেওয়া যাবে সেই?
দর্শক দেখেন এখানে সুন্দর সুন্দর মাগুর, শিং, কই, বিভিন্ন ধরনের মাছ। এই কটা কত ভাইয়া?
3000, 3500।
এটা কত করে বেচতেছেন আজকে?
বলছে একদম 800 টাকা।
একদম 800। আর কাজুলি? এখানে আছে কাতল, আছে আইর মাছ, এখানে আছে বোয়াল মাছ, পাঙ্গাস মাছ। 800। এটা কি মাছ? কই? এটা কি দেশি নাকি না চাষের? এই চাষের।
700 টাকা কেজি।
এখানে আছে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছ। এক কেজিতে কটা ওঠে?
1 কেজি 4.5 কেজি।
4টা 1.5 কেজি। কত করে বেচতেছেন এটা?
1000 1000 কেজি।
1000 টাকা, 900 পর্যন্ত বেচা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বোয়াল মাছ
বোয়াল মাছ এটা মনে করেন 700 টাকা কেজি বেচা লাগে।
700 টাকা কেজি বেচা যায়। আচ্ছা আচ্ছা। এটা কি নদীর?
নদী নদী।
আচ্ছা। এ বাজারে কত বছর ধরে আছেন?
এটা আছে প্রায় 15।
15 বছর উপরে। কি নাম আপনার? করিম।
মোহাম্মদ কলম আলী ব্যাপারী।
আচ্ছা আচ্ছা। ভাই ভালো আছেন? ভাই এই বোয়ালটা কি নদীর নাকি? কত নদী? কত করে আজকে বেচতেছেন? 1300। আর ইলিশ মাছ 2500 টাকা কেজি। এটা কি পদ্মার? আচ্ছা। আর গজার মাছটা কি কয় কেজি হবে? 4 কেজি 600 গ্রাম। এটা কত করে বেচতেছেন আজকে?
এটার দাম 4000 টাকা।
ঠিক আছে। দর্শক দেখুন একটা বড় একটা গজার 4000 টাকা দাম, 4 কেজির উপরে আছে। আর এখানে কাজলি কি এটা কত করে বেচতেছেন ভাই? কাজলি 1200 টাকা কেজি। আচ্ছা, এখানে আসলে বিভিন্ন ধরনের মাছ আপনারা পেয়ে যাবেন। আলামিন বাজার, শ্রীনগর, মুন্সিগঞ্জ। আসলে আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি মাছ পাওয়া যায় এখানে। এখানে আছে বড় বড় কাতল মাছ। ভাই কাতল কি এটা কি চাষের নাকি গেরের? আচ্ছা আচ্ছা। এটা কতটুকু হবে বড়টা? 5 কেজি। কত করে দিচ্ছেন আজকে ভাই? 600 করে। আচ্ছা। আর এই যে রুইগুলি 400 টাকা কেজি।
ছোটটা বেচতেছি 1200, ওটা 1500।
এটা 1500 আর এটা 1200। আর এটা কি বাঘা লাগেছেন ভাই?
ভাগা বেচতেছি 400 টাকা।
বাঘা 400 করে। কতটুকু আছে এক বাঘায়?
হাফ কিলো হইতে পারে।
Half kilo. আচ্ছা আচ্ছা।
ওই মাছের দাম বেশি
ভাই এই যে কাজলি মাছ ঢাকাতে 700 টাকা কেজি, 1500 টাকা দাম।
আর একটু বাইরে বের দেবো। আচ্ছা আচ্ছা। এখানে হলো কাজলি মাছ আছে, ছোট ছোট চিংড়ি। এটা কি বাগারা চিংড়ি? কত করে দিচ্ছেন? বাঘা 100 করে, এখানে 4 বাঘা আছে। আচ্ছা, আর কাজলি কত করে দিচ্ছেন? কাজলি 1200। চিংড়ি কি এটা কি দেশি নাকি না চাষের? খুলনার। আচ্ছা আচ্ছা। এখানে আছে পাঙ্গাস। পাঙ্গাস কত করে দিচ্ছেন?
বাংলাদেশ কেজি বেচতেছি 210,
কেজি 210। আচ্ছা, আর এই যে কাটাগুলো
কাটাগুলো 200 টাকা বাগা,
200 টাকা বাঘা। কত টাকা আছে এক বাঘায়? 800 গ্রাম। এখানে আছে আইড় মাছ, বোয়াল, পুঁটি। পুঁটি কত করে দিচ্ছেন বাঘা?
ওটা এক ভাগ 100, দুই ভাগ 150,
এক বাঘা 100, দুই বাঘা 150 টাকা। আচ্ছা, আর এই কাটকি গুড়া
100, দুই ভাগ 150, তিন ভাগ 200।
তিন ভাগ দিলে নিলে 200 টাকা রাখা যাবে। ঠিক আছে। এটা কি চিংড়ি?
হ্যাঁ গলদা
গলদা। কত করে বেচতেছেন আজকে?
1000।
1000 টাকা কেজি। আর এই পাঁচ মিশালি?
এ কিনে না স্যার, ঠিক আছে।
ঠিক আছে, কত?
ধরেন 1500
1500 টাকা ধরলাম। কম টম আছে?
নেবেন আপনি?
কমায় টমায় রাখবেন তো?
তাহলে স্যার 1300।
1300 পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, আর এইগুলি বাঘা?
100 স্যার।
100 টাকা বাঘা। আচ্ছা আচ্ছা। এটা কি মাছ?
এটা টাটকিনি স্যার।
টাটকনি। এটা কি বাঘা লাগেছেন?
হ্যাঁ স্যার, এবার 800।
কত? এখন 800। বেশি হয়ে যায় না?
বাচ্চা মাছ, বাচ্চা সেরকম মাছ, বাচ্চা শিলং বাচ্চা
এটা বাচ্চা মাছ ভাই। কত করে দিচ্ছেন বাঘা?
বাগা বেশি 200 150, সবাই খাইতে পারে আর কি।
150 পর্যন্ত বেচা যায় আর কি, সবাই খেতে পারে। এখানে আছে বাইলা গুড়া বাঘা।
আচ্ছা না, আপনি 300 দেন স্যার। কয় টাকা দিবেন বাবা?
কয় টাকা দিবেন বাবা?
গাঙ্গের বাইলা আসেন না বাবা, মুখে দিলে।
আসসালামু
আচ্ছা কয় টাকা দিবেন কোন? আপনি কত দিবেন না বললে তো দিতে পারবো না।
ভাই কত দাম? কত দাম?
এ বাবা দুই এক গাঙ্গের বাইলা নিচে পচা মচা দেন বাবা।
টাকিটা কত করে? কত করে কেজি?
হ্যাঁ হ্যাঁ, সুদ বাদ
400।
আপাতত ঠিক আছে, পরে তো আবার আলাদা দিয়ে দেই।
দর্শক দেখুন, 400 টাকা কেজি, 400 টাকা কেজি এখানে টাকি মাছ বিক্রি করা হচ্ছে। বিলেন না? এখানেও বিভিন্ন ধরনের মাছ
কত কি দাম বলছে?
নিতে পারবেন। এখানে আছে পাবদা, ফলি মাছ,
ঠিক আছে।
ছোট ছোট বাইলা গুড়া মাছ, চিংড়ি মাছ। এখানে আছে ট্যাংরা, বইচা।
সব কি চাষের নাকি? শিং দেশি? এই যে শিং পড়ছে একটা, এই যে পাশে। এই শিং কত করে আজকে? হ্যাঁ, ছোটটা কত? এই কটা 400। এটা কেজি 1200। হ্যাঁ, এক কেজিতে কয়টা উঠবে? জি, এক কেজিতে কয়টা উঠবে একটা আনুমানিক হিসাব আছেন আপনাদের? 12-14 উঠবো। আর এগুলি চাষের? হ্যাঁ, এটি কত করে দিচ্ছেন আজকে? 250 টাকা। এই বড়টা একই দাম, ছোট বড় একই দাম। আচ্ছা আচ্ছা। বাজারে কত বছর ধরে ব্যবসা করেন? 15-20 বছর ধরে আছেন। আচ্ছা, আপনি এই এলাকার এই গ্রামেরই? কি নাম আপনার? জি, বাচ্চু। আচ্ছা আচ্ছা। কাকা নিছেন? কত দিয়ে নিছেন? 1100। মাশাআল্লাহ। দর্শক দেখুন, এই সব কটা মাছ 1100 টাকা বিক্রি করা হলো। হ্যাঁ দর্শক দেখুন, এখানে বড় বড় শোল মাছ, এখানে আছে শিং মাছ এবং কই মাছ, এখানে আছে শিং মাছ, কই মাছ। এটা কি দেশি ভাই?
হ্যাঁ দেশি ভাই।
সব দেশি? কি নাম আপনার?
আমার নাম আমির হোসেন।
আমির হোসেন। আচ্ছা, কত বছর ধরে আছেন এই বাজারে? বহু বছর ধরে। আচ্ছা, আর এই মাছটি কি সব দেশি ভাই?
হ্যাঁ দেশি।
এটি কত করে দিছেন?
এটি ভাই ঠিক আছে, অনেক তেল এটা
ঠিক আছে, কত?
সব 4000 দেবো, 3000 দেবো।
সবটি 4000, 3000 পর্যন্ত এটা ছেড়ে দেবেন। আচ্ছা, দেখে রাখেন। আর এই যে শুল্কটা,
শোলকাটা 3000 2500।
শুল্কটা 3000 2500 হলে ছেড়ে দিবেন। এখানে কয়টা? 5টা শোল। আর এই মাছগুলি
2700 যাবো।
700-800 দেবো। এটা সব দেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক জানলেন এই আলামিন বাজারের মাছের দরদাম কেমন দামে যাচ্ছে আজ। এখানে প্রচুর মাছ আপনারা পাবেন।
ভাই মাছে খালি বেশি দাম রাখে ভাই।
ভাই কই কি এটা দেশি নাকি?
অরিজিনাল বিলের দাদা, আমাকে বিলের।
বিলের মাছ? মাশাআল্লাহ, বড় বড় সাইজের মাছ।
হ্যাঁ বিলের।
তো এক কেজিতে কয়টা উঠবে?
কেজিতে আর 9টা 10টা।
9টা 10টা। কত করে দিচ্ছেন আজকে?
এটা কেজি নিলে দাদা 2000 টাকা রাখতে পারবো।
2000। আচ্ছা, এটা কোন জায়গার মাছ?
আমাকে আড়াই বিলের।
আড়িয়াল বিলের। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন আড়িয়াল বিলের মাছ। এটা কত করে দিচ্ছেন পিস?
দাদা 700 KG. KG
ও কেজি 700। দর্শক দেখুন 700 টাকা কেজি বড় বড় গজার।
1000 টাকা কেজি, শোল কই সব মিলানো মাছ।
এটা 1000 টাকা কেজি। এটা সব দেশি ভাই, আরিয়াল বিলের মাছ।
হ্যাঁ, আড়াল বিলের মাছ, 4 কেজি মাছ আর কি 4000 টাকা মাল আছে।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা কেজি।
হ্যাঁ, ওটা বলছে 1200 করে।
আচ্ছা, আর এটা কত বললেন? এটা 1200 করে দিচ্ছেন।
ফলি শিং শোল।
এটা তিন পদের মিলেন না, তিনটা আইটেম এই তো।
হ্যাঁ হ্যাঁ, তিনটা বড় ওজন হবে 3 কেজি, তিন আইটেমে দাম আছে হইলো 3600।
আচ্ছা আচ্ছা, 3600 টাকা। কেমন হয় ভাই বেচা কিনি আপনাদের?
ভাই বেঁচে কিন্তু খুব দুর্বল।
হ্যাঁ, এখানে আছে বড় বড় শোল মাছ। এই শোল মাছ কটা কত দিচ্ছেন?
এগুলা 2000 হলে বেশি।
2000 হলে বেচবেন। আর শিং কটা
সিংকটা দাম তো চাই মনে করেন 2500 টাকা, 1500 হলে বেচলাম।
1500 হলে বেচে ফেলাইবেন। কতটুকু আছে আনুমানিক?
হ্যাঁ, কত 2 কেজি মতো হইব।
2 কেজি মতন হবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 2 কেজির মতো।
আর এই যে কই কটা ভাই দেশি না?
হ্যাঁ, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি। এটা কোন জায়গার? এই জায়গার
হ্যাঁ, এটা বিলের, আমাদের বিলের।
এই আরিয়াল বিলের?
হ্যাঁ, আরিয়াল বিলের মাছ।
আচ্ছা আচ্ছা। এই কটা কত দিচ্ছেন?
এগুলা দাম চাই তো 2500 টাকা, এটা 1500 হলে বেচলাম।
এটা 1500 হলে বেচে ফেলাইবেন। আচ্ছা, এখানেও আছে, দেখুন দর্শক, এখানেও আছে কিছু মাছ। এখানে আছে ছোট ছোট শিং মাছ এবং কই মাছ, সবই বিলের মাছ। এই কটা কত দিচ্ছেন ভাইয়া?
ওগুলো 1000 হলে বেচলাম।
1000 হলে বেচে ফেলাইবেন। এখানেও আছে বিভিন্ন ধরনের মাছ। এখানেও কই, শিং এবং মাগুর মাছ, টাকি মাছ। এ কটা কত দিচ্ছেন ভাই?
এগুলো 1500 টাকা।
1500। আর এই যে বড় প্লেটে
ওই প্লেটে 2500।
এটা 2500। একদম না কিছু কিছু কমেলেই দিয়ে দেবেন এই তো?
একদমই কি বেঁচে কিনা হয়? হ্যাঁ, কিছু কমালে কমালে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন এখানে একটু সুন্দর সুন্দর মাছ। দর্শক দেখুন এখানে সুন্দর সুন্দর মাগুর, শিং, কই, বিভিন্ন বিভিন্ন ধরনের মাছ। এই কটা কত ভাইয়া?
এই কটা 3000 3500 হলে বিক্রি করব।
3, 3500, 3 হলে বিক্রি করে দিবেন। এখানে কতটুকু হবে?
4 কেজি।
4 কেজি। মাশাআল্লাহ, মোটামুটি ভালো মাছ এখানে পাবেন। ভাইয়ের নাম?
আমার নাম আসলাম।
আসলাম ভাই। কত বছর ধরে আছেন এই বাজারে?
বহুত বছর বাজার
বহুত বছর। জি।
বহুত বছর।
এ বাজার যত দিন ধরে এত দিন ধরে
আচ্ছা, বাজারের বয়স কত?
প্রায় 20-30 বছরের মতন হইব, বেশি হইব,
20 হইব।
20-30-এর মতন হবে। আচ্ছা আচ্ছা, আরো বেশি?
আর বেশি হইব। এখন ছোট আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক জানানোর চেষ্টা করলাম কেমন দামে এখানে বিক্রি করা হয়। এই শিঙিটি কত করে বেচেন?
500 বেশি, 450,
500, 450 পর্যন্ত বেচা যায়। আর এই মাগুর
500, 600,
500, 600। আচ্ছা, আর এই ট্যাংরা 700, চেওয়া 400।
700, 400,
এই পুঁটি কি এটা কি দেশি নাকি?
দেশি 300।
এটা কত করে দিচ্ছেন? 300 করে। কেমন চলে বেচা কিনি? কেমন হয়? ভালো হয়। হ্যাঁ, আপনার নাম?
দুলাল, মোহাম্মদ দুলাল।
দুলাল ভাই। আচ্ছা, মোহাম্মদ দুলাল। মোটামুটি বেচা কিনি ভালো হয়, সবসময় আছেন এই বাজারে? আচ্ছা, আর এই এটা কি চিংড়ি কি দেশি নাকি?
এটা হলো
বরিশালা। আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা 600।
600। এখানে আছে গলদা চিংড়ি, এখানে আছে কাচকি, মলা মাছ, পাবদা মাছ, বিভিন্ন ধরনের মাছ আপনারা পাবেন। এদিকে গোলসা না ট্যাংরা?
এটা গোলসা।
গোলসা। এটা কত করে বেচতেছেন আজকে?
গোলসা একদম 800 টাকা।
একদম 800। আর কাজুলি?
কাজলি একদম 1600 টাকা।
একদম 1600। এই কাচকি কত করে বেচছেন?
কাজকে একদম 600 টাকা।
600 টাকা। এখানে আছে বাইলা মাছ, পাঁচমিশালি মাছ। এটা কত করে লাগাইছেন ভাই বাঘা? কত জানিছেন?
দুই বাঘা 300 টাকা।
দুই বাঘা 300 টাকা। মোটামুটি ভালো। এখানে আছে ইলিশ মাছ। এটা কি কোন জায়গার ইলিশ মাছ? লাইনের। কত করে?
এটা কেজি 850।
এক কেজি কয়টা উঠবে?
এই দুইটা কম হবে, তিনটা বেশি হবে।
তিনটা এক কেজি বেশি হবে। আচ্ছা আচ্ছা। আর এটা একই?
আর এটা ছোট।
এটা ছোট।
হ্যাঁ, এটা ছোট।
এটা কত?
এটা 800।
800। এই দামে না কম টম আছে?
কম বেশি বেচা লাগে, কাঁচামাল কম বেশি বেচা লাগে।
জিঞ্জিরা মাছের বাজার আজ ঘুরে ঘুরে দেখাবো। এখানে আছে বোয়াল, খোলসা, এখানে আছে বাইলা মাছ, বিভিন্ন ধরনের মাছ। এটা কি মাছ ভাই?
টাটকিনি মাছ ভাইয়া, 300 টাকা কেজি দাম।
টাটকুনি। কত করে বেচেন? 300 টাকা কেজি। আর কলি?
কলি 400 টাকা কেজি।
400 টাকা। বোয়াল কেটে কি দেশি নাকি?
এটা ইন্ডিয়ান বল ভাইয়া।
ইন্ডিয়ান বোয়াল। এটা কত করে দিচ্ছেন?
এটা কেজি 550 বেচি, 500 টাকা রাখুন দেবো।
500 পর্যন্ত রাখা যায়।
500, 500।
আচ্ছা, এখানে এটা কি মাছ ভাই?
এটা খোল্লা ভাইয়া।
এটা খোল্লা। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই?
খোল্লা 400 ভাইয়া।
400। কাজ কি বাগা লাগাইছেন নাকি?
হ্যাঁ, বাঘা কেজি 600।
কেজি 600।
600।
আর এই বলটা কি দেশি নাকি না ইন্ডিয়ান?
দেশি বরিশালের।
দেশি বরিশালের। এটা কত দিচ্ছেন?
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এই কলি?
কলি 400 টাকা কেজি।
কলি 400 টাকা কেজি।
দেশি, দেশি সব
দেশি। আচ্ছা আচ্ছা। এখানে আছে কাতল, আছে আইর মাছ, এখানে আছে বোয়াল মাছ, পাঙ্গাস মাছ।
কি মাছ দিব স্যার?
এই কাতলটা কত?
কাতলাটা 600 বেচছি, 550 টাকা কেজি রাখুন।
550 পর্যন্ত রাখা যাবে। আর আইটা?
আইটা 1000 টাকা কেজি রাখা যাবে।
আইটা 1000 রাখা যাবে। এটা কত টাকা আছে?
এটা 3 কেজি হতে পারে বা 2 কেজি 700-800 গ্রাম।
3 কেজি। হ্যাঁ। এটা কি দেশি নাকি?
হ্যাঁ, দেশি দেশি।
এটা কত করে দিচ্ছেন?
এটা 1000 বেচি, 900 বেচি, 800 বেচি।
800 বেচেন।
জি।
এখানে আছে বড় একটি কাতল মাছ। দর্শক বন্ধুরা দেখুন, একটা বিশাল একটা কাতল।
হ্যাঁ ভাইয়া,
কাতলটা কয় কেজি হবে?
কাতলটা 6.5 কেজি হতে পারে।
6.5। হ্যাঁ, ভালোই আছে, একদম ফ্রেশ। 6.5 কেজি।
জি,
কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা কেজি 600 টাকা।
কেজি 600 টাকা।
আর ইলিশ, ইলিশ ভাই
ইলিশ একদম 1300 টাকা কেজি।
এটা কোন জায়গার ভাই?
এটা পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ 1300 গ্রাম।
হ্যাঁ, একদম 1300।
কতটুকু আছে ওজন এক একটা?
এটা 700 গ্রাম।
700 গ্রাম।
জি।
আচ্ছা, ভাইয়ের নাম?
মোহাম্মদ মিন্টু তালুকদার।
মিন্টু তালুকদার। সবসময় বসেন এখানে প্রতিদিনই?
জি হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা, কেমন চলে ভাইয়া?
ভালো,
মোটামুটি ভালো চলে। এখানে আসলে আপনার পাবে।
ঈদের বাজার তো ভালো। হ্যাঁ পাবে।
এটা এই গলিটার নাম কি? কয় নম্বর গলি?
এটা আপনার গিয়া 1 নম্বর গলি।
1 নম্বর গলি। 1 নম্বর গলি এতে আসলে আপনার পাবে, তাই তো?
হ্যাঁ জি।
এখানে বিভিন্ন ধরনের মাছ, এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে রুই, কাতল, এখানেও একটি বিশাল কাতল। ভাই কাতলটা কতটুকু আছে?
5 কেজি একটু বেশি হইতে পারে।
5 কেজি একটু বেশি। কত করে দিচ্ছেন আজকে?
550 নিয়ে দেখা দিবে।
550 টাকা রাখা যাবে।
5 কেজি বেশি।
আর এটা কি মাছ?
টাটকানি মাছ।
টাটকানি। এটা কত করে দিচ্ছেন?
600 বেশি, 550 টাকা দেবে।
550 রাখা যাবে। আর এই ইলিশ কি এটা কোন দেশে?
পদ্মার টাকা।
পদ্মার।
জি,
এটা কত করে দিচ্ছেন আজকে?
একদম 1650।
একদম 1650 টাকা। ভাইয়ের নাম?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। হ্যাঁ, শহীদুল ইসলাম ভাই, আপনি এই গলিতে আসলে পাবে?
হ্যাঁ, এখানে আসতে পারি।
এখানে আসলে পাবে। আচ্ছা, এটা জিনজিরা বাজার। এটা কোন নাম্বার গলি?
এটা বাজার, পুরো মাছ বাজার, শুধু মাছ বাজার।
পুরো মাছ বাজার গলিটা, এটার নাম
মাছ বাজার উঠলে পুরোটা একটাই একটাই।
পুরোটা একটাই। আপনাকে দুজন একসাথেই করেন? এই শোল কত করে দিচ্ছেন ভাই? 800। এটা কি মাছ কই? এটা কি দেশি নাকি না চাষের? এই চাষের।
পাবদা কত করে? পাবদা 700 কিলো।
পাবদা 700 টাকা কেজি।
এটা কত করে দিচ্ছেন? একদম 800। আর এটা কি 5 মিশাল? এটা কত? 800। আর এই যে বাইলা মাছ,
1100, এটার 1000, ইলিশ মাছ 1600, আর এটার 1000 টাকা। পদ্মা নদীর রূপালী রুই, পদ্মা নদীর রূপালী রুই।
এটা কি নদীর? ভাই মাছের দাম কম রাখে। ভাই কি এটা কি দেশি নাকি?
এটা অরিজিনাল দেশি, এটা তুলসী দলাসুরি গাঙ্গের।
এটা ধলেশ্বরী গাঙ্গের। কত করে দিচ্ছেন আজকে?
আপনি 1000 বেচছি, 800 বেচছি, 700 বেচছি,
আর এই যে রুই
রুইটা 400, 450 টাকা বেচছি।
400, 450 টাকা কেজি। এটা কি গলদা চিংড়ি?
এটা বলতে চাই এটা 1500 টাকা কেজি বেচছি।
1500 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এখানে একটি দোকান আছে, এখানে আছে কালীবাস মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে। এটা তো বাইং, তারা বাইং না ভাই?
তারা ব্যাংক বড় আছে, ছোট আছে।
আচ্ছা, বড় আছে ছোট আছে। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 700, এটা 1100,
ওটা 1100,
এটা 700।
আর এটা 700। আর এই চিংড়ি কি দেশি?
দেশিটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
হ্যাঁ, নদীর ইটা।
আর এই যে পোয়া মাছ
পোয়া মাছ হইলো 450, 500।
450, 500। কালী মাছটা ভাইয়া
কালীবাউস হইলো 400 টাকা কেজি, ফলি মাছ 600।
কালী মাছ 600। ভাইয়ের নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর।
মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। আপনি সবসময় পাবে এখানে?
ইনশাল্লাহ সবসময় বসি।
প্রতিদিনই পাবে না?
হ্যাঁ,
এটা জিনজিরা বাজার ভাই,
জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা বাজার।
জিঞ্জিরা বাজার।
এখানে আছে পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ। ভাই রুইটা কত করে?
450,
450। আচ্ছা আচ্ছা। আর এগুলি
380।
380। আর এর ট্যাংরা 700।
700 টাকা।
আর ছোট ট্যাংরা গুলি 600।
500।
কেমন ভাই বেচা কিনি কেমন হয় আজকে?
মোটামুটি আছে, মোটামুটি।
মোটামুটি আছে। হ্যাঁ
আইন আইন ভালো খাইলেন।
ভাই পাঙ্গাস কত করে দিচ্ছেন আজকে?
পাঙ্গাস এটা 280, আর দিলে একদম 250।
এটা 280। আর এই ছোটটা এটা একদম 250। আচ্ছা, আর এটা
এটা 230।
230 টাকা। কাটা দেয় না?
হ্যাঁ।
কেজি 460 টাকা কেজি।
কেজি 460। এটা কোন জায়গার মাছ ভাই?
বার্মার
বার্মার মাছ। আর এই রুই
রুয়ো বার্মা 420,
এটা কত? 420। আর ছোট ছোট ইলিশ এটা কত করে?
800 টাকা কেজি,
800। এক কেজি কয়টা উঠবে?
3টা কেজি।
তিনটা এক কেজি। এখানে বিভিন্ন ধরনের মাছ। এখানে আছে ছোট ছোট টাকি মাছ, এখানে আছে শোল মাছ। এটি কার ভাই? আপনার? আপনার এটি কত করে দিচ্ছেন ভাই?
এটা 500 টাকা কেজি, এটা 700 টাকা কেজি।
এটা 700 টাকা কেজি।
জি, এটা 500 টাকা কেজি।
আর এটা 500 টাকা কেজি। এই পাম্পটা দিচ্ছেন কত করে ভাইয়া?
পাবদা মাছ 450 টাকা কেজি।
450 টাকা কেজি। কেমন হয় আপনাদের বেচা কিনে কেমন হয়?
আছে টুকটাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি।
মোটামুটি মোটামুটি হয়। কত বছর ধরে আছেন ভাই এই দোকানে?
আজকে 30 বছর।
30 বছর। ভাইয়ের নাম?
মোহাম্মদ সুমন।
মোহাম্মদ মোহাম্মদ সুমন ভাই।
500 টাকা কেজি।
এটা জিনজিরা বাজার বললেই তো হয়।
জিঞ্জিরা বাজার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা জানলেন আজকে জিনজিরা বাজার মাছের দাম জানানোর চেষ্টা করলাম, এখানে কি কি মাছ পাওয়া যায় এবং কেমন দামে বিক্রি করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে দেখছেন।